বেদেদের ছেলেদের বিয়ে করলে বাইরে বাইরে ঘুরতে হয়, গ্রাম ঘুরতে হয়। এই তো। আর গৃহস্থের মধ্যে বিয়ে করলে এক জায়গায় বসে খাওয়া যাবে, বাসার ভিতরে থাকা হবে।
তো বাইরে যে বাইরে ঘুরে বেড়াও সেটাই তো অনেক ভালো না?
বাইরে বাইরে এইভাবে ঘোরাটা কি ভালো?
আচ্ছা, যখন তুমি হচ্ছে বাইরে যাও, এলাকার যখন বিভিন্ন জায়গাতে তো যাও না, তো মানুষজন আসলে তোমাদেরকে কি চোখে দেখে?
এখন সব মানুষ তো আর ভালোভাবে তো দেখে না তারা।
আচ্ছা, কেমন আচরণ করে তোমাদের সাথে?
হয়তো কেউ ভালো আচরণও করে, কেউ খারাপ আচরণও করে।
আমি আপনাদের বলে রাখি যে বেদেরা কিন্তু আসলে আমাদের বাংলাদেশের নাগরিক বা এরা আমাদের দেশেরই মানুষ। আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন যে সবাই কিন্তু এক না। তুমি নামাজ কালাম পড়তে পারো যে বেদেরা কিন্তু ইসলাম ধর্মের মানুষ। তো ভাই, আমাদের বাংলাদেশে কিন্তু রোহিঙ্গাদের দশ লক্ষ প্লাস রোহিঙ্গাদের জায়গা হয়েছে, কিন্তু কিছু সংখ্যক বেদের বেদে সম্প্রদায়ের মানুষ সরকারি ঘর পাইছে। আর আপনারা দেখবেন যে অধিকাংশই কিন্তু তারা বিভিন্ন স্কুল মাঠে বা বিভিন্ন খালি জায়গাতে কিন্তু তারা ঘর বাড়ি করে থাকে। তাদের অনেক মানুষের কিন্তু জায়গা জমি নাই। আর এখন কিন্তু অনেকেই লেখাপড়া করছে বেদের মেয়েরা। তো আমার ভিডিও বানানোর মূল উদ্দেশ্য যে আমি আসলে আপনারা প্রতিজন এসে এসে তাদের খবর নিতে পারবেন না। তো আমার এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা চান যে বেদের মেয়েকে বিয়ে করবেন, আমি বলছি না আপনাদেরকে জোর করছি না যে আপনারা বিয়ে করুন, কিন্তু আসলে এরা অনেক ভালো মনের মানুষ। কারণ আমার এই এক বছরে আমি যেটুকু দেখলাম যে মানে এক কথাই অসাধারণ। এক কথায় আপনি বোঝেন যে ফকির থেকে যদি আপনি কোটিপতি হন, কথাটা কিন্তু খারাপভাবে বলছি না, ফকির থেকে যদি আপনি কোটিপতি হন ঠিক আপনার যে ফিলটা আসবে, আপনি একটা বেদের মেয়েকে যদি বিয়ে করে একটি সুন্দর জীবন উপহার দেন, তো আপনারা ছাড়া ভাই আর কিছু বুঝবে না। কেননা এদের বেদেদের ছেলেরা কিন্তু অনেকগুলো করে বিয়ে করে, সেই জায়গার থেকে এরা একটু বেশি কষ্ট পায়। তো যদি আপনারা বিয়ে করেন হয়তো বা টাকা পয়সা পাবেন না, কিন্তু ভালোবাসার কিন্তু কোনো কমতি থাকবে না। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আর বেদে কন্যার সাথে বিয়ে করতে চান কিনা সেটাও জানাবেন। আর আমার এই যে একমাত্র শালিকা শাবনূরকে যদি আপনাদের কারোর পছন্দ হয়ে থাকে, করবে বিয়ে?
হুম, ভালো মানুষ পেলে বিয়ে করবো।
কেমন ভালো ভালো লাগবে বলো?
খাওয়াতে পারবে, পড়াতে পারবে, ভালোভাবে রাখতে পারবে।
সুন্দর হতে হবে তোমার মতো?
সুন্দর হওয়ার দরকার নেই।
আচ্ছা, আমি কিন্তু ছয় ফিট লম্বায়, আর শাবনূর যদি একটু লেখাপড়া জানতো ও কিন্তু আর্মি পুলিশে জব করতে পারতো। যেহেতু তারা বিভিন্ন জায়গায় জায়গায় ঘোরার সুবিধার্থে লেখাপড়া করার সুযোগটা হয়ে ওঠে না, কারণ আজকে এখানে তো কালকে আরেক জায়গাতে, আর যুবতী মেয়েদের তো বাড়িতে রেখেও আসবে না বাপ মা, সেজন্য তারা একটু লেখাপড়া কম হয়। তো দেশ এবং দেশের বাইরে থেকে কেউ যদি শাবনূরকে বিয়ে করতে চান, ভাই অনেকেই শাবনূরের নাম করে আপনাদের কাছ থেকে টাকা পয়সা চাইতে পারে, তো কখনো কাউকে টাকা দিবেন না, এমনকি আমি নিজে চাইলেও দিবেন না। যদি শাবনূরকে পছন্দ হয় দেশে আসবেন, এসে দেশে এসে আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে শাবনূরের বাসায় নিয়ে যাব। তার বাবা আছে, মা আছে, তার সাথে তার আমার শাবনূরের বাবা একটু অসুস্থ, মেডিকেলে আছে। এটা নিয়ে আসলে একটু কষ্ট, কারণ শাবনূর কিন্তু বাইরে বাইরে যাইতো না, তো তার বাবা অসুস্থতার জন্য এখন তাকে বাইরে যাওয়া লাগে। তো আপনারা যদি কেউ তাকে সহযোগিতা করতে চান, আমি অবশ্যই মাধ্যম করে দেবো। তোমার তো ফেসবুক পেজ আছে, আইডি আছে না? আছে। শাবনূরের টিকটকও আছে, ফেসবুক আইডিও আছে, আমি সেটার লিঙ্ক দিয়ে দিব, আপনারা তার সাথে একটু যোগাযোগ করে যদি তাকে কেউ সাহায্য সহযোগিতা করতে চান তো করতে পারেন। আচ্ছা, আমার এই ভিডিওটা আমি কার জন্য, শুধুমাত্র একজন ব্যক্তির জন্য করছি, নিশ্চয়ই বুঝতে পেরেছো ভাই। তো আমার শালির সাথে বিয়ে করার অনেক শখ ছিল না, তো মনে করো যে এই যে আমার শাবনূরের সাথে কিন্তু তোমার বিয়ে হয়ে যাবে। তো এখনো যদি আমার শালিকে যদি মিষ্টি না খাওয়াও তাহলে কিন্তু তোমার তাবিজ করে কিন্তু ওর সাথে আমি বিয়ে দিয়ে দিব। আমার শালিকারা কিন্তু ওই যে সিটি করা যেটা কয়, ও আচ্ছা, অনেকেই বলে যে আমি নাকি আমাকে নাকি তোমার বোন বিয়ে করছে হচ্ছে তাবিজ করে, এটা কি সত্য?
না।
আসলে সত্য কথা, বিয়ের আগে আমি তার সাথে মেলা দিন ঘুরেছি বা তাদের এলাকায় গেছি, করলেও করতে পারে। তো আপনারা যারা দেখেন যে গ্রামগঞ্জে বেদের মেয়েরা ঘুরে, দেখেন এই যে এরকম সুন্দর সুন্দর মেয়েরা কিন্তু দেখবেন যে একা বা দুজনা আপনাদের এলাকায় যায়। তো যারা এলাকার একটু পাওয়ারফুল ছেলে হিসাবে পরিচিত বা আমরা যাদেরকে বখাটি হিসাবে পরিচিত মনে করি, তো সেই সব ভাইদের দৃষ্টি আমি একটি কথা বলি, যেহেতু আপনারাও আমার আমাদের স্বজাতির ভাই এবং এটাও আমাদের শ্বশুরের এলাকার মানুষ, তো সে সুবাদে দুই দিকেই দেখা লাগবে। তো এদের যদি কোনো ছেলে কেউ ডিস্টার্ব করে, এরা এমন তাবিজ জানে যে আপনারা যদি বেদের মেয়েকে কখনো কেউ ডিস্টার্ব করার চেষ্টা করেন, এমন কাজ করবে দূরে থেকে যে আপনার আর জীবনে বিয়ে হবে না, মানে পুরুষত্ব থাকবে না। অর্থাৎ আমি সাবধান করে দিলাম, বেদের মেয়ে দেখলে কখনো ওদের পিছে লাগবেন না, এটা তো সত্য না? তো এই জিনিসটা মাথায় রেখে বেদের মেয়েদের সাথে আচরণ করবেন। তো আমি এখন তাদের এলাকা ঘুরে ঘুরে দেখছি, আর এখন যেহেতু আমের সিজন, তারা কিন্তু তাদের বাড়িতে নাই। আর শাবনূরের সাথে আপনাদের আমি খুব ভালোভাবে কথা বলাই দেব। আর এখানে দেখতে পাচ্ছি বানর। তো আমার আমার শালিকার কিন্তু একটু দুর্বল পয়েন্ট আছে, সেটা আমি আপনাদেরকে বলি। একটু সরে এসো এদিকে। আচ্ছা, এটা শোনার পর আবার তোমার বোন আবার আমাকে মারবে না তো?
না বলেন।
দর্শক আপনারা দেখছেন আমি এখন আছি আমার মামা শ্বশুর বাড়িতে। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমি বেদের মেয়ের সাথে বিয়ে করেছি, আসলে বেদের বেদেরা কি খায় কি না খায়, আপনারা অনেকেই অনেক কথা বলেন। তো এরা কিন্তু মুরগির মাংস, গরুর মাংস, সবচেয়ে তোমাদের ফেভারিট খাবার কি, কিসের মাংস খাও?
গরুর মাংসটাই বেশি খাওয়া।
এরা কিন্তু বেশিরভাগ হচ্ছে গরুর মাংস খায় এবং সেটা কিন্তু খুবই খুব মানে খুবই সুস্বাদু। তো কেউ যদি কখনো সুযোগ পান তো চলে আসবেন, আমি আমার শ্বশুর বাড়িতে নিয়ে আসবো। আর এই যে আমার একমাত্র শালিকা, মানে আমার মামাতো শালী শাবনূর। আচ্ছা, তোমাদের তো দেখলে দেখা যায় যে ছোট ছোট ড্রেস পরো, তারপরে অনেকগুলা করে নাক কানে দুল পরো, তো তোমার তো আসলে এটা নাই, তো মানে তোমাকে দেখার পরে মানুষ বলবে যে এরা তো বেদের মেয়ে না। তো তোমাদের মধ্যে কয়টা বিভক্ত আছে জানো? এটা ছয়, ছয়টা। আমি আপনাদের বলি, আসলে আমার শালিকা ক্যামেরার সামনে কথা বলতেও একটু লজ্জা পাই, আর যেহেতু তার বাবা অসুস্থ সেটা দেখতেই মূলত এসেছি। তো মনে কষ্ট নিয়ে কিন্তু আপনাদের সাথে পরিচয় হচ্ছে বা কথা বলছে। তো আপনারা সেটা দেখছেন যে এদের মধ্যে কিন্তু কেউ সাপ ধরে, কেউ জাদু খেলা ম্যাজিক দেখায়, কেউ বাদর খেলা দেখায়। আর বিশেষ করে আপনার ভাবিকেও দেখেছেন, সেও ঠিক আমাদের বস্তির মধ্যে যেসব ড্রেস আপ পরে থাকে, এবং এরা মানে এদের পুরো ফ্যামিলিটাই কিন্তু মানে যদি বিয়ে করেন আপনাদের এলাকাতে গিয়ে কখনো সমালোচনাতে পড়বেন না যে আসলে বেদের মেয়েকে বিয়ে করছে। আমি শাবনূরকেই ধরেন যে একে বিয়ে করে বলা হয় যে এই বেদের মেয়ে না, তাহলে কিন্তু আপনাদের ধরার মতন কোনো অপশন নাই, কেননা তাকে দেখে কিন্তু কোনো কিছুই এরকম বোঝা যায় না। আর অনেকের আছে যে এই যে কান নাক কান একবারে দুল দিয়ে লোড করে রাখে, তো সেটা আলাদা। তো শাবনূর, তোমার বিআইদের কিছু বলো।
আপনারা অনেকেই বলেছেন যে আসলে বেদে কন্যারা সাপ ধরতে পারে কিনা বা তারা কি করে। তো আমি আপনাদের বলে রাখি, আসলে তারা কিন্তু সবাই সাপ ধরতে পারে না। যেমন আপনারা এই যে শাবনূরকে দেখছেন, সে কিন্তু সাপ বাদর এগুলা দেখে অনেক ভয় পায়। আসলে তাদের ছেলে মেয়েরাও কিন্তু সবাই যে সাপ ধরে বা সবাই কবিরাজি বা চিকিৎসাবিদ্যায় শিক্ষিত হয় এরকমটা কিন্তু না। এরাও কিন্তু একদম সাধারণভাবেই জীবনযাপন করে। যেমন শাবনূরকে দেখছেন, আমি ঠিক যেমন বাদর বা সাপকে দেখে একটু একটু ভয় পাই, তো তারাও কিন্তু ঠিক এরকমটাই। তো আপনারা বিয়ে করে নিয়ে গেলে যে আসলে আহামরি খারাপ কিছু হবে এরকম না। আপনারা দেখেন যে অনেক সুন্দর হাঁস পালে, মুরগিও পালন করে এবং তাদের হাতের রান্না কিন্তু অনেক সুস্বাদু। যদি এখনো খান, কখনো খাইলেই তারপরে না বুঝবেন। তো যারা যারা আসতে চান আমার শ্বশুর বাড়িতে অবশ্যই আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের নিয়ে আসবো। আর বেদে কন্যাকে যদি আপনাদের সুযোগ থাকে অবশ্যই আপনারা বেদে কন্যাকে বিয়ে করবেন। বেদে কন্যার অনেক
সুপ্রিয় দর্শক, আসলে শ্বশুর বাড়িতেও এসেছি আর বৃষ্টিতেও ঝামেলা শুরু করছে। তো এদের তো এখানে এক্সট্রা কোনো ঘর নাই যে গেস্ট আসলে রাখবে। এখন আর কি করার, এই এক রুমের মধ্যেই কিন্তু সবাইকে শোয়া লাগবে। আপনার ভাব।